বুবলি আর জৈব বিশ্বাসের মতো যাদের নাকি সিনেমা জগতে ভাতার আছে তাদেরকে পুরোপুরি বয়কট করা হোক চলচ্চিত্রে যাদের ভাতার আছে এভাবেই বলি কাটি বাংলা ভাষায় যাদের ভাতার আছে তাদেরকে চলচ্চিত্রে মানে একদম যে মেন ক্যারেক্টার ওগুলোতে নিয়ে কাজ না করাই ভালো সুমি অমর সেনের জুটি দেখেছি ওদেরকে নিয়ে কোনো সমস্যাই হয় না এরকম জুটি মনে আর জন্ম হবে না আরো একশো বছরও কিন্তু বর্তমানে মানে অপু বিশ্বাস আর বুবলি মানে বুবলিwidetilde পক্ষ ঢোকার পরে এই জুটিটার মাঝখানে আগে যখন সাকিব খান অপু বিশ্বাস কাজ করতে তখন অনন নায়ক এনে কাজ করলে অপু বিশ্বাসও রাগ করত আবার যখন ডুপ্লিকে নিয়ে এসেছিল আমার পুরো বিগ বস বসগিরি তখন আবার অপু বিশ্বাস কিন্তু একটা ঝামেলা করছে বাচ্চা নিয়ে লাইভে আসছে এখন বুবলি কি করে অপু বিশ্বাসের যা যা করছে সে সবকিছু কপি করে ড্রেস থেকে ধরে লাইফস্টাইল থেকে ধরে সবকিছু বাচ্চা নিয়ে সবকিছু সে কপি করে এখন এই যে সিনেমা জগতে দুই বছর ধরে ওরা অন্য যে প্রডিউসার এদেরকে পথে বসাই দিচ্ছি ওদের দুজনকে সিনেমা থেকে চলচ্চিত্র থেকে বয়কট করতে হবে ইতিমধ্যে আজকে একটা নিউজ দেখেছি দুই সিনেমা থেকে বুগলি বাদ কেন আর কি কোনো নায়িকা নাই নুসরাত মারিয়া আছে কত সুন্দর গ্লামার নায়িকা তারপর নাটক জগতে আমাদের প্রত্যেকটা নায়িকা সুন্দর তারপরে চলচ্চিত্রে আরো অনেক নায়িকার আছে ওরা এসা অনেক যোগ্যতা সম্পন্ন ওরা এসে কি করে সিন্ডিকেট হয়ে যায় কাজ করতে পারে না আমি চলচ্চিত্র পরিচালকদেরকে রিকোয়েস্ট করব যে যারা নতুনদের মধ্যে আসে তাদেরকে ভালো করে গ্রুমিং করে ক্লাস করে ইম্প্রুভমেন্ট করে ভালোভাবে তাদেরকে নিয়ে কাজ করা হোক আর সাকি এবং তাদের সম্পর্কে জেনে শুনে তাদেরকে নিয়ে কাজ করা হোক কারণ চলচ্চিত্রে প্রত্যেকটা প্রডিউসার হচ্ছে লক্ষ্মী তারা যদি এসে এখানে ফকির হয়ে যায় তাহলে চলচ্চিত্রে নতুন কোনো প্রযোজক জন্ম নেবে না আর সাকিব খান কিনে সবার সিনেমা করার মতো সামর্থ্য সবার নেই এত আর্থিক সামর্থ্য নাই এত কোয়ালিটি সামর্থ্য নাই সব ডিরেক্টরের অনেক ভালো সেটাও আমি বলবো না আছে এক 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 কোয়ালিটির কোয়ালিটির রকম রকম ডিরেক্টর গল্প তারা বেস্ট কাজ করে তো আমি সবাইকে চলচ্চিত্র জগতের এবং দর্শকদের রিকোয়েস্ট করবো ওদের দুজনের সিনেমা দেখা বন্ধ করেন তাহলে সাকিব খানের সিনেমা বের হলে যে রাজনীতিটা হয় অন্য সবার সিনেমা দেখবেন আপনার সাকিব খানের একটা আগে দেখবেন তারপর অন্যদেরকে দেখবেন কম্পেয়ার করবেন রিভিউ দিবেন বেশি বেশি আমাদের চলচ্চিত্র জগৎ আমাদের বাংলাদেশের ঐতিহ্য বাংলাদেশের সম্পদ আমাদেরকে এটা বাঁচিয়ে রাখতে হবে সবাইকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন